আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো অনেকে বলে, সুজন ভাই আপনি ঢাকায় যে বিভিন্ন দোকানের ভিডিও তৈরি করেন, আপনার দোকানের তো ভিডিও এ পর্যন্ত দিলেন না। তো আমি আমার চ্যানেলটা খুলেছি ভাই এক মাস হয়েছে। এক মাসের ভিতরে আমার সাবস্ক্রাইবার আর 10টা কম, মানে 300, 290টা। তো আপনাদের ভালোবাসায় আমি খুব আনন্দ পাচ্ছি। সাবস্ক্রাইবার দিনে মনে করেন যে 15টা 20টা করে বেড়ে যাচ্ছে, ডেলি অ্যাভারেজে 10টা করে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। তো আমার কাছে এখন আর কোনো ভিডিও নেই, আমার দোকানের ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন মাঝখান দিয়ে যে জুতোগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হলো হিল জুতো। হ্যাঁ, আর এই নিচে যে জুতোগুলো ভাই আমরা রেখেছি দেখেন, এগুলো হচ্ছে চায়না সোল্টের জুতো। এগুলো দেখেন সব ওয়ান পিস হয়ে গেছে, মানে এক জোড়া করে হয়ে গেছে। এগুলো আছে সব এক জোড়া করে। আর আমি উপরে রেখেছি দেখেন চটি, এই যে চটিগুলো আমার এক জোড়া দুই জোড়া করে আছে, সবগুলো জুতাই আমার শেষ। লেডিস কালেকশন আমার দোকানে বিক্রি হয় বেশি। দেখেন এই যে এক দুই জোড়া করে জুতা আছে, এগুলো বেশি জুতা নেই। আমি সামনের সপ্তাহে ইনশাল্লাহ ঢাকায় ঢুকবো, আপনাদের নতুন নতুন ভিডিও দিব। তবে আমি কিছু কথা আপনাদের বলতে চাই, যেমন আমি ঈদে এবার কি জুতা আমি বিক্রি করলাম আপনাদের আমি কিছু মডেল দেখাবো। যেমন এই মডেলগুলো আপনারা যদি কেনেন আপনারা বিক্রি করতে পারবেন। যেমন এই একটা মডেল আছে, এটা আমি কিনেছিলাম 6 ডজন, এটা আমার কাছে পাইকারি ধরেছিল 320 টাকা করে, 320 টাকা করে ধরেছিল। এগুলা ভাই 500-600 টাকা অনায়াসে বিক্রি করা যায়। আচ্ছা, আর একটা মডেল আপনাদের দেখাবো যেটা বলে ডায়মন্ড মডেল। এটা কিনেছিলাম 10 ডজন, এটা মনে করেন যে আমাকে ধরেছিল 325 টাকা করে। এটা মনে করেন 4টা কালার হয়, আপনি সবগুলা কালারই আমাদের চলে, কালো থেকে শুরু করে, যে কালো আছে দেখতে পারতেছেন। তো এই জুতোগুলো আপনি কিনলে এখনো বিক্রি করতে পারবেন, 600-700 টাকা কাস্টমারদের কাছ থেকে নেওয়া যায়। আরও কিছু মডেল আপনাদের দেখাই, যেমন এই একটা জুতো আপনাদের আপনি যেটা আমি জানাতে চাইতেছি যে আপনাদের কিনলে লাভবান হবে। এই যে একটা জুতা দেখেন, এটা আছে দুইটা কালার হয়, সোনালী এবং খয়েরি। এটা আমার কাছে পাইকারি ধরেছিল 350 টাকা করে। তবে এই জুতাটা কিন্তু একদম মানে বিয়ের কাস্টমারের জন্য পারফেক্ট, এবং সোনালিটা কিন্তু আরো আগে চলে যায়। 10 ডজন মাল কিনেছিলাম, দেখেন আমার কাছে অনলি এক জোড়া জুতা আছে, সোনালি কালারটা আগেই শেষ। আর এই জুতাগুলো যে দেখতেছেন এগুলো আমি রোজার মধ্যে বেশি বিক্রি করছি। এই জুতাগুলো আর তেমন নেই, এক দুই জোড়া করে আছে। এই যে পাথরের জুতা আমার কাছে এগুলো আছে। তবে আমি যে জুতাগুলো আপনাদের দেখালাম সবগুলো জুতাই রানিং। আর একটা জুতা আপনাদের দেখাই, এই জুতাগুলো আপনাদের দোকানে যদি আপনারা কেনেন থাকবে না ইনশাল্লাহ। এটা আমি কিনেছিলাম 4 ডজন, দুইটা কালার কিনেছিলাম। আমার কাছে আর তেমন জুতা নেই, এটা কয়েক জোড়া জুতা আছে, 3-4 জোড়া হয়তো হবে।
আর জুতার ভাষায় যেটা বলে নাগিন জুতা, সেটা আপনাদের দেখাবো। এই যে এই সাইডে রেখেছি, এই জুতাটা আমি কিনেছিলাম 10 ডজন ভাই, এই জুতাটা শেষ। এটা 330 টাকা করে কিনেছিলাম, 600-700 টাকা অনায়াসে কাস্টমার থেকে আমি নিতে পারছি। আচ্ছা, এটা আপনাদের দেখালাম। আর এই যে উপরে যে চটিগুলা দেখতেছেন, চটিগুলা আপনাদের, এই চটিগুলো কিন্তু এখন বর্তমান রানিং মার্কেটে, একদম রানিং। এগুলা প্রথমে ছিল হিলের ভিতরে, এখন এগুলা চটিতে নিয়ে আসছে। এগুলো আমাদের পাইকারি ধরেছিল 180 টাকা করে, 180 টাকা আমাকে পাইকারি ধরেছিল। এই জুতাগুলো আপনারা কিনতে পারেন, এগুলো জুতা দোকানে থাকবে না ইনশাল্লাহ। আর একটা কথা আপনাদের বলি, আমার ভিডিওগুলো আমি নিয়মিত 7টার পরে ছেড়ে দিই, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি এত দূর আগানোর চেষ্টা করতেছি। আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং ঢাকায় এবার ইনশাল্লাহ সামনের সপ্তাহে দোয়া করবেন, আমি যাব ঢাকাতে। ঢাকায় গিয়ে কমপক্ষে 30টা ভিডিও আমি তৈরি করব, কারণ আমার 15 দিন পর পর ঢাকায় যাওয়া লাগে। 30টা থেকে 25টা এর ভিতরে আমি ভিডিও ক্লোজ দিব, তারপরে তো আমি ঢাকা আবার যাবই। মানে ঈদের পরে যে বাজারটা সেটা কিন্তু আপনাদের আমি জানিয়ে দেব। তো আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করতেছি। তো এটাই কথা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।